আমার নেত্রী মা খালেদা জিয়াকে আমার ফুসফুসটা উপহার দিতে চাই। আপনাদের মাধ্যমে আপনারা সহযোগিতা নিয়ে তাকে আমার জিনিসটা দিতে চাই। উপরের লেভেলের ডক্টর সাহেব সাথে যোগাযোগ পরামর্শ করে আমার নিয়ে এখান থেকে নিয়ে আমাকে আমাকে দায়মুক্ত চাচ্ছি। আমার নেত্রী মা খালেদা জিয়া সুস্থ হইয়া জনগণের উন্নয়ন করুক, বাংলা জনগণের সুস্থ দান করুক, সেই যে আশা আশা আপনাদের বাংলা জনগণকে জানাই। আমি আসছি, আমার মা নেত্রী যখন খালেদা জিয়া ভর্তি হয়েছে রবিবারে, রাত্রে শুনছি সকালবেলা আছে, অর্থাৎ সোমবার।
সোমবার এসেছেন। আসার পরে ভিতরে গিয়েছিলেন, ডাক্তারদের সাথে কথা হয়েছে আপনার?
না, ডাক্তারের সাথে ভিতরে আমি গেছি, ডাক্তারের সাথে কথা হয় না। ডাক্তারের সাথে তিন দিন পরে কথা বলা হয়েছে যে আমাদের এই ম্যাডামের ডাক্তার সাহেব যে ওনার ড্রাইভার, ওনার সাথে কথা বলছে, আর উনি বলছে তোমার এই জিনিসটা আমাদের ডাক্তার সাহেবকে জানানো হয়েছে, ও বি তোমাকে অবগত করা হবে। আমরা তো এখন ওখানে ওই যে ব্যস্ততা আছি, আপনারা জানতেছেন, আপনারা যে ব্যস্ততা আছেন।
কবে সেটা? কবে?
এটা গতকালকে, হ্যাঁ, আজকের আপডেট আলহামদুলিল্লাহ ভালো।
গতকালকে। আজকের কি আপডেট? ভালো। আপনার সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, আমার ডাক্তার সাহেব বলছে ভালো, ডাক্তার সাহেব ড্রাইভার সাহেব বলছে ভালো। দ্বিতীয়ত ডাক্তার সাহেব ডাক্তার সাহেবের কথা হয় না।
ও, ডাক্তারের সাথে আপনার কথা হয় নাই?
আপনি কি কোথাও আহ, দেখেছেন কিনা যে এই ফুসফুস দিয়েছে বা আপনার কারোর সাথে এরকম?
না, আমি এই পর্যন্ত আমি জানি না কি দিছে কিনা, কি কিকনিক দিছে আমি জানি, পশু দিছে কিনা জানি না, কিকনিক ট্রান্সফার করছে বাপে পুতের হাতে, পুতে বাপের হাতে,
আচ্ছা, ফুসফুস তো একটাই থাকে। আপনি যদি ফুসফুস, আচ্ছা, ওটা ওটা দেওয়ার পরে কি অবস্থা হবে এটা কি জানেন কি না?
কয়টা তাকে এটা জানা আমাদের, আমি জানি না। না কি হবে এটা আমি জানি না।
আর পরিবারের সাথে আলাপ করেছেন বা জানিয়েছেন পরিবারের লোককে?
পরিবারে তো আপনি জানতে পারছেন আমি এখানে আসার পরে,
কখন জানতে পারছেন? ও আচ্ছা, তার আগে বলে আসেন নাই?
তারপরে আসে না, কারণ বলার সুযোগটা কোথায়? রাত্রে শুনছি, সকালবেলা চলে আসছে।
আচ্ছা, মানে আপনার ফুসফুস দেওয়ার পরে যদি আপনি দিতে চান বা তারা নেয়, আপনার অবস্থা তো সংকটাপন্ন হতে পারে, সেক্ষেত্রে আপনার পরিবার সেটা কিভাবে দেখবে?
সংকটপূর্ণ হবে, আমার মা সংকটপূর্ণ আছে আর আমি বেঁচে থাকবো, এটা কি হয়? আমাকে এত আমাদের বাংলার মানুষকে এত ভালোবাসা দিয়া সে চলে যাবে, সে অসুস্থ থাকবে, আপনি আমি ঘরে বসে থাকতে পারি?
আপনি
ভালোবাসা মানুষকে ঘরে থেকে বাইরে রেখে ঘরে ঘুমাইতে পারবেন? সেই জন্য আমি আজকে ছয় দিন যাবো এখানে। আমি জানি আমি আমার নেত্রী মা খালেদা জিয়াকে যতক্ষণ এখানে আছে ততক্ষণ আমি এখানে থাকবো। এক মাস থাকুক, দুই মাস থাকুক, ছয় মাস থাকুক, আমি এখানে থাকবো ইনশাল্লাহ। এখানে আপনাদের পুলিশ প্রশাসনের বা বসুন্ধরা কিছু সিকিউরিটি গার্ড আমার এখানে বসতে দেয় না, দাঁড়াইতে দেয় না, বলতে ইয়ে হতে দেয় না। যদি আজকে যদি রেগুলার এক জায়গায় বসতে পারতাম, হয়তো আমার ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ হয়ে যেত।
এক্ষেত্রে আসলে আহ, বেগম খালেদা জিয়ার প্রতি এই ভালোবাসাটা আসলে কেন, আপনি কেন তাকে এত ভালোবাসেন বা কেন তাকে এত ভালোবাসেন?
কেন তাকে ভালোবাসি? তার মতো দুঃখী কেউ নাই। চিন্তা করেছি আমার থেকে দুঃখী, তার মতো দুঃখী, তার মতো ত্যাগ শিকারী বাংলা জমিন আমি কেউ আমার চোখে পড়ে না কেউ, সেই জন্য তাকে ভালোবাসি। কারণ তার ভালোবাসা সে বলে শেষ করা যাবে না। সে তারেক রহমানের একষট্টি বছর বয়স, আমাদের কুকু সাহেব বয়স মনে হয় আরো দুই বছর কম। তার তার যুব আমাদের শহীদ জিয়াউর রহমানের সাহেব স্ত্রী হিসেবে কতদিন সংসার করছে বাসে সেই জানে। এত ত্যাগ স্বীকার করার পরও দল থেকে ছেড়ে যায় নাই। তাহলে ছেলে সন্তানের চিন্তা করে নাই, বাংলার জনগণের চিন্তা করছে। সে যদি চিন্তা করতো আমার ছেলে সন্তান নিয়ে ভালো থাকবো, আমি বিদেশে বসে থাকবো। কেউ কেউ না আসিল বিদেশে এরকম দশ বিশটা বিল্ডিং তার ক্ষমতা তার দেওয়ার মতন লোক আসে না, গেছে গেছে না। আর সেই নেত্রী নাকি ভালোবাসবো না কারে ভালোবাসবো, তাকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? সে তো ভালোবাসি হয়ে গেছে, ভালোবাসা মানে দিতে পারছে তাকে। বলেন কি দিছে আপনার ভালোবাসা? কিছু দিতে পারেন। সেই জন্য ফিরে আসুক। আপনাদের কাছে
আপনার পরিচয়টা দিয়েন, আপনার পরিচয়টা দিন।
আপনাদের কাছে দোয়া চাই, আমার নেত্রী মা খালেদা জিয়াকে সুস্থ হোক, আল্লাহর কাছে ফরিয়াদ জানান, জিকির আজগার করুন, আমিন। আর বাংলা জনের কাছে একটাই মেসেজ, সুস্থতা করুক, দোয়া করেন, সে যে আমাদের মাঝে ফিরে আসুক, সেটাই আমরা চাই।